আজকে একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসছি বন্ধুরা। এই জন্য আমি এখানে কিছু মিষ্টি কুমড়া শাক নিয়েছি। তারপর চুলোর উপর বসিয়ে দিয়েছি গরম গরম পানিটা কিন্তু একদম ভালো করে গরম করে নেওয়া। তার মধ্যে কিছু দিয়েছি লবণ, মানে 1 চা চামচের মতো লবণ দিয়ে এখন সেই মিষ্টি কুমড়া শাকগুলো আমি এখানে একটু 2 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি পানি ঝরিয়ে নিব। এই যে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। তারপরে পানি যখন ভালো করে ঝরানো হয়ে যাবে তারপর আমি এগুলোকে মেলে মেলে দেবো যাতে পানিটা পুরোপুরি শুকিয়ে যায়। মানে এভাবে একটু মেলে দিতে হবে, নাহলে কিন্তু পানিটা ভিতরে ভিতরে থেকে যাবে। তো এইভাবে আমি একটু মেলে দিচ্ছি সবগুলো। তারপর এখানে একটা বাটিতে নিয়েছি কিছু চিংড়ি মাছ কুচি করে, তার সঙ্গে কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, সরিষা বাটা, আদা কুচি সবই নিয়েছি। তার সঙ্গে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলো ভালো করে মেখে নিব। তো এটা আমি আসলে নাম কি দেবো জানি না রেসিপিটার, তো আমার মনে হয় লাউ পাতার পাতুরি দিলেই ভালো হয়। তো আপনারা একটু বলবেন এটার নাম কি দিতে পারি। তো এখন আমি এগুলো সব ভালো করে মেখে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদের গুঁড়ো 1 চা চামচের মতো। তারপর দিয়েছি মরিচের গুঁড়ো 1 চা চামচের মতো। মরিচের গুঁড়ো না দিলেও চলবে, তবু আমি দিয়ে দিয়েছি জাস্ট কালারটা সুন্দর আসার জন্য। তো এখন আবার একটু মেখে নিব। তার সঙ্গে দেবো 1 টেবিল চামচের মতো সরিষার তেল। এখানে কিন্তু সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসে। নর্মাল তেল দিয়েও খাওয়া যাবে, তবে সরিষার তেল দিলে বেশি ভালো হয় আর কি। তো যাদের ধরেন অনেকদিন কিছু খেতে ইচ্ছা করছে না, মাংস খেতে খেতে টায়ার্ড হয়ে যাবেন, তারা কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারে। আর এই গরমে এই ধরনের রেসিপি কিন্তু খুবই ভালো লাগে। তো এখন আমি কথা বলতে বলতে ভালো করে মেখে নিলাম, একদম সুন্দর করে মেখে নিব। মাখা হয়ে গেলে তারপর আমি এটা একটু রান্না করে নিব। যে দেখেন মাখাটার মধ্যে কিন্তু অনেকটা একদম মশলাটা ভালো করে ঢুকে গেছে। তারপর আমি এটাকে একটু করে রান্না করে নেব 5 মিনিটের মতো। তো আপনারা এইভাবে মেখে রেখে দেবেন কিছুক্ষণ, 2-3 মিনিট, তারপর এটা রান্না করতে চলে যাবেন। তো রেসিপিটা কিন্তু খুবই অসাধারণ একটা রেসিপি, একবার হলেও ট্রাই করে দেখবেন আপনারা। তো এখানে আমি একটা খালি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই কিন্তু আমি কোনো তেল দিইনি, জাস্ট মাখা যে চিংড়ি মাছের পুরটা ছিল ওটা বসিয়ে দিয়েছি। ওটাকে আমি 3-4 মিনিটের মতো মেখে রেখে দিয়েছিলাম। এখন আমি এটা যে পানি ভাবটা আছে ওটা যাতে শুকিয়ে যায় ওভাবে একটু রান্না করে নিব। মানে 5 মিনিটের মতো রান্না করব, যেহেতু চিংড়ি মাছ তো খুবই নরম মাছ। এই যে দেখেন আমার পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর একদম রান্না হয়ে গেছে এটা। মানে বেশিক্ষণ লাগে না রান্না করতে, 5 মিনিটের মতো রান্না করলে হবে। তো পুরটা কিন্তু একদম রেডি। এটাকে এখন আমি ঠান্ডা করে নিব। তারপর আবার একটা খালি কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। তো এখানে আমি আবার 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। তো তেলটা আমি কড়াই চারিদিকে একটু ভালো করে লাগিয়ে নেব। তারপর আমি এই যে পাতুরি বানাতে চলে আসলাম। তো একটা মিষ্টি কুমড়া পাতা নিয়ে নিয়েছি, হ্যাঁ ওটাকে একদম মেলে নিব প্লেটের মধ্যে। তারপর যে পুরটা বানিয়েছিলাম ওটা আমি কিভাবে দিচ্ছি একটু দেখে নেন, মানে আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন। আমি কিন্তু একদম খুব ভালো করে দেখিয়ে দিয়েছি।
মানে এটা আসলে আপনারা পাতাটা এদিক ওদিক থেকে ভালো করে দিয়ে দিলে হবে, যাতে পুরটা বের না হয়। তো এভাবে চেপে চেপে দিয়ে যে মুখটা উপরে দিয়েছে এটাই আমি কড়াইতে বসিয়ে দিব, এভাবে এরকম উল্টো করে বসিয়ে দিব। তো এখানে টুথপিক কিংবা কোনো দড়ি বাঁধার দরকার নেই, এভাবে বসিয়ে দিলে হবে। এই যে আমি তেল বসিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। তখন আমি 5 মিনিটের মতো এগুলো এপিট ওপিট করে ভেজে নিব। এখানে কোনো ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমার পাতাটাও সিদ্ধ করা আছে, ভিতরে পুরটাও কিন্তু রান্না করা আছে। ভিতরে পুরটা যদি কাঁচা দেন তাহলে কিন্তু 10 মিনিটের মতো রান্না করতে হবে ঢাকনা দিয়ে। তো যেহেতু আমার পুরটা রান্না করা ছিল, তো আমি 5 মিনিট এপিট ভেজে নিলে হবে। মানে যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে তখনই বুঝতে পারবেন এটা কিন্তু রেডি হয়ে গেছে পাতুরিটা। তো দেখেন আমার কিন্তু সব পাতুরি হয়ে গেছে। তো আপনাদেরকে একটা খুলেই দেখাই। মানে এটা যখন রান্না হয়ে যাবে, এটা ভিতর থেকে যে এত ভালো একটা স্মেল আসবে, তখন নিজেরাই বুঝতে পারবেন এটা রান্না হয়ে গেছে। তো কি বলেন, এটা দিয়ে কি এক প্লেট ভাত খাওয়া যায়? আমি তো বাবা খেতেই পারি, আপনারা একবার ট্রাই করে দেখবেন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। আসলে যে জিনিস দেখতে সুন্দর লাগে সে জিনিস কিন্তু খেতেও ভালো লাগে। তো আমার রেসিপি যদি, আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে, প্লিজ আমাকে একটু লাইক comment share করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।